বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণ প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বশীকরণ, ভান, টোটকা, জাদুটোনা সকল সাধনের সাধনা করে থাকি আমি তান্ত্রিক গুরু সাইফুল্লাহ। আধ্যাত্মিক শক্তির মাধ্যমে যত রকম সমস্যা আছে সকল সমস্যার সমাধান চব্বিশ ঘন্টার ভিতরে দিয়ে থাকি আমি গুরু সাইফুল্লাহ। প্রাণপ্রিয় ভিউয়ার্স, যে কোনো সমস্যার সে কোনো সমস্যায় যোগাযোগ করবেন। যে কোনো সমস্যায় যোগাযোগ করতে ভিডিওতে নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। প্রাণপ্রিয় ভিউয়ার্স, বশীকরণ করে যে কোনো ব্যক্তিকে বাধ্য করা, বান মেরে যে কোনো শত্রুকে কাবু করা, যে শত্রুকে চিরদিনের জন্য শেষ করা, সকল সমস্যার সমাধান করা, আমি এইখানে বসে আমার আসন থেকে চব্বিশ ঘন্টার ভিতরে সকল ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকি। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকের যে বশীকরণ, নাম দিয়ে বশীকরণ, আপনারা ভিডিওতে নিয়মটি দেখতে পাবেন, ভিডিওতে নিয়মটি দেখতে পাবেন। নাম দিয়ে বশীকরণ নকশা এবং নকশাতে কিভাবে নকশাটিকে প্রয়োগ করতে হবে আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আমি এ টু জেড নিয়ম আমার ভিডিওতে ভিডিও সহকারে দিয়ে দেওয়া হয়েছে। প্রাণপ্রিয় ভিউয়ার্স, যদি কোনো ব্যক্তিকে আপনার প্রেমে পাগল করতে চান, যদি কোনো ব্যক্তিকে আপনার বশ্যতা স্বীকার করাইতে চান, আপনার গোলাম বানাইতে চান, তাহলে আজকের এই ভিডিওটি দিয়ে আপনি তাকে বশ করতে পারবেন। শুধু সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি যদি আপনার জানা থাকে তাহলে আপনি কাজটি করতে পারবেন। আর যদি কোনো দাদা ভাই কাজটি নিজে না করতে চান বা কোনোভাবেই কাজটি নিজে করতে পারতেছেন না, নানা রকম সমস্যা, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। চব্বিশ ঘন্টার ভিতরে যত বড় সমস্যাই হোক আমি এইখান থেকে বসে সমাধান করে দিয়ে থাকি, যত বড় কাজ হোক আমি এইখান থেকে করে দিয়ে থাকি। তাহলে অবশ্যই যোগাযোগ করে কাজগুলো আপনি করিয়ে নিতে পারবেন। সকল ভিউয়ার্স, আশা করি সকলে ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও অনেক ভিডিও দেওয়া আছে, আমি ভিডিওতে সেরকমভাবে কথা বলতে পারি না, এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি সকল আসলে মানুষ কাজেই পারদর্শী বেশি, কেউ কথা বলতে পারে বেশি, কেউ কাজ করতে পারে বেশি। আমার কথাই নয়, আমার কাজে প্রমাণ। আমার কথা থেকে আমার কাজটা হয়েছে আগে, আমার কাজগুলো হয়েছে আগে, আমি কাজেই প্রমাণ দিয়ে থাকি। তাই সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।